কেউ বেতন পায় নাই। সমস্ত শিক্ষকদের আজকে একই দাবি, একই সরকারের কাছে একই দাবি যে আমাদের বেতন ভাতা সরাসরি জাতীয়করণ চাই। এর আগে আমরা অনেকগুলো দাবি করছি, এরকম মাঠে অনেকগুলো আসছি, সরকারের অনেক আশ্বাস পাওয়ার পরও আমরা কোনো কিছু না পাওয়ার পরে আজকে সারা বাংলাদেশের শিক্ষকেরা আজকে এক হয়েছে। আজকে আপনারা দেখেন সারা ব্যানারে যে দেশের উন্নয়ন সরাসরি আছে, অথচ আমার শিক্ষক ভাইরা না খাইয়ে মারা যাইতে আছে। এই জন্য আমাদের আজকে সবারই এই প্রধান উপদেষ্টার কাছে আমরা তাকে হাজারো সালাম জানাই। প্রধান উপদেষ্টার কাছে আমাদের একই দাবি, একই দাবি আমাদের জাতীয়করণ। এই জন্য আমরা সবার কাছে, সবাই সদস্য দেশবাসী এবং উপদেষ্টার কাছে আমরা একই দাবি জানাইতেছি যে আমাদের শিক্ষক আর যেন রোডে ঘাটে আর লাঞ্ছিত না হয়। আপনারা দেখছেন কি যে কিছুদিন আগেও যে শিক্ষকের মানে যে ছাত্রদের দ্বারা একটা বিপ্লব হয়েছিল, এই বিপ্লবের কারণে আজকে বাংলাদেশ নূতন করে গড়ার জন্য আবার মানুষ সুযোগ পাইছে। যে বৈষম্য যে ভেটিলে সরকারের যে পতন ঘটাইছে, সেটা হলো এদেশের ছাত্ররা ছাত্র জনতার মাধ্যমে হয়েছে। আপনারা দেখছেন এই ছাত্র জনতা আজকে আমাদেরই ছাত্র, আমাদের যারা শিক্ষক, আমরা এইসব ছাত্রকে আমরা ওয়ান হইতে টেন পর্যন্ত আমরা পড়াইয়া তাদেরকে স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয় আমরা পাঠাইছি। এই জন্য আজকে আমাদের ছাত্ররা আজকে দেশ স্বাধীন করার পরও আজকে আমাদের শিক্ষকের কোনো মূল্যায়ন হইতেছে না। এই একতাদায় ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা তারা অক্লান্তভাবে পরিশ্রম করে আজকে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো তারা ধরিয়ে রাখছে। এই জন্য আমাদের সকলের যেই আমি একই দাবি যে আজকের জন্য আমরা আর বেতন ছাড়া কেউ বাড়ি না যাই। সবাই জানেন যে বেতন ছাড়া আর কেউ যেন বাড়ি না ভাই। আমরা এই জন্য আজকে আমরা অবস্থান ধর্মঘট করছি যে আজকে আমরা কেউ আর বেতন না নিয়ে আর কেউ বাড়িতে ফিরবো না, যার জন্য আমরা সবাই ঢাকা চলে আসছি। আমরা আমাদের কাছে একটাই দাবি, আমাদেরকে জাতীয়করণ, আমাদেরকে জাতীয়করণ করুন। আমাদের সরকারের কাছে একই দাবি বলে আমি আমার বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ।